মোটামুটি কয়েক মাস হচ্ছে এটা চালাচ্ছেন, হ্যাঁ, তো সেখান থেকে আসলে আপনার কাছে কি মনে হচ্ছে?
বেসিক্যালি আমি তো ঈদের আগে কিনেছিলাম। হ্যাঁ, কেনার পর আমার কাছে যেটা মনে হয়েছে, না আমি আরো অন্য অন্য স্কুটি দেখেছি।
জি হ্যাঁ, অনেক আছে।
হ্যাঁ, আগে এটা দেখার আগে অন্য অন্য স্কুটিগুলো দেখেছিলাম।
অনেক।
তো অনেকে নিয়ে নিয়েছে, তাদের মধ্যে থেকে কোনো অভিযোগ পাচ্ছেন বা কি কি সমস্যাগুলো পাচ্ছেন বা সমস্যা হচ্ছে কিনা?
আসলে যদি আমি বলি যে না অভিযোগ বা সমস্যা পাচ্ছি না, তাহলে এটা মিথ্যা কথা বলা হবে।
আচ্ছা,
পাচ্ছি, কেমন পাচ্ছি, যেমন
আবারও চলে আসলাম হুয়াও হাই নেমস মোটরসের শোরুমে, যেখান থেকে আপনারা গত ভিডিওটা দেখেছিলেন এবং আপনাদের প্রচুর পরিমাণ সাড়া ছিল। সাথে থাকবে সাইদ মাহমুদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে এসে দেখার পরে দেখতেছি লাইক সেম আগে যে ভেরিয়েন্ট গুলো ছিল ওই ভেরিয়েন্ট গুলোই আছে এবং আপডেট কিছু আছে কি?
এক্স্যাক্টলি ওই ভেরিয়েন্টগুলোই আছে, ইভেন আপডেট কিছু আসবে। তবে তার আগে বলে রাখি আপনাদের মানে এটা ভালোবাসা বলতে পারেন, দর্শকদের ভালোবাসা বলতে পারেন, আমরা এত পরিমাণ সাড়া পেয়েছি যে আমাদের স্পার্কি মডেলের গ্রাফাইন ব্যাটারি, প্রথমত লিথিয়ামটা তো একবার শেষ হয়ে গিয়েছিল, আমরা আবার এনেছিলাম, গ্রাফাইন মডেলটিও শেষ হয়ে গিয়েছে, অ্যাডভান্স অনেক বুকিং আছে এবং সামনের মাসে প্রথম সপ্তাহে আশা করছি আমরা হাতে পাবো প্রোডাক্ট এবং ইনশাল্লাহ সবাইকে আমরা আবার আগের মতো করে ডেলিভারি দিতে পারবো।
জি জি আচ্ছা, আবারও দিতে পারবেন। আচ্ছা, এখানে তো কালার যেগুলো আছে, আমরা এখানে আমি এখানে দেখতেছি তিনটা কালার।
জি, তিনটা কালার আছে বেসিক্যালি হচ্ছে,
তিনটা কালারের মধ্যে কি কালারের সাথে সাথে ভেরিয়েন্ট কি চেঞ্জ আছে নাকি সেম জিনিসে কালারটা খালি চেঞ্জ?
না না ভেরিয়েন্ট আছে আলাদা। যেমন হচ্ছে আমরা যদি প্রথম থেকে দেখাই, এই রেড কালারটা এটা হচ্ছে স্পার্কি মডেল, এইটা এবং হচ্ছে ম্যাট ব্ল্যাক, এই দুইটা কালার আমাদের হচ্ছে স্পার্কি মডেল হয়, সেটা গ্রাফাইন এবং লিথিয়াম দুইটা ব্যাটারি ভেরিয়েন্টের ক্ষেত্রে।
জি আচ্ছা, ম্যাট ব্ল্যাক। আচ্ছা, সুবিধার ক্ষেত্রে কোনটাকে সাজেস্ট করবেন আপনি?
আমি আসলে সাজেস্ট করবো হচ্ছে কাস্টমারকে প্রেফার করে, কারণ হচ্ছে কাস্টমার প্রেফারেন্সটা এরকম, যদি কেউ স্টোর চায় সেক্ষেত্রে গ্রাফাইন ব্যাটারি, আর যদি স্টোরেজ খুব বেশি তাকে ভ্যালু অ্যাড না করে তবে অবশ্যই সাজেস্ট করব লিথিয়াম ব্যাটারি।
হুম আচ্ছা, কাস্টমার যারা নিতে চায় বা নিতে আগ্রহী তারা কিন্তু জানবে না যে আসলে কোনটা বেশি ভালো হবে, ঠিক আছে?
আচ্ছা,
সেখান থেকে আসলে সাজেস্ট করলে বেশি ভালো হবে যে এটা বেশি দিন চলবে বা মাইলেজ বেশি পাওয়া যাবে। মাইলেজের দিক দিয়ে কোনটা বেশি ভালো হবে?
মাইলেজের দিক থেকে লিথিয়াম ব্যাটারিটা ভালো হবে, কারণ হচ্ছে কি lasting, long lasting life cycle, ব্যাটারির যে লাইফ সার্কেল সেটাও বেশি, লংজিভিটি বেশি, ইনস্ট্যান্ট টর্ক বেশি, ওভারঅল সব মিলে লিথিয়াম ব্যাটারিটা ভালো হয়।
লিথিয়াম, এবং লাস্টিং ও লং লাস্টিং হবে। হ্যাঁ আচ্ছা, এটা এখন সর্বোচ্চ স্পিড কেমন এটা?
সত্তর top speed, seventy top speed, গ্রাফাইনেও seventy, but গ্রাফাইনে হচ্ছে এডিশনাল অ্যাডভান্টেজ পাচ্ছে হচ্ছে স্টোরেজটা, আর অ্যাজ ইউজুয়াল বাইক সেম, বাট মাইলেজটা হচ্ছে যেহেতু লিথিয়ামের পরিবর্তে গ্রাফাইন ব্যাটারি, মাইলেজটা একটু কম পাবে।
seventy. আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মাইলেজ কেমন পাবে এটা?
ওটা hundred plus, hundred five বলে থাকি আমরা।
hundred plus. আর এই যে এটা ব্লু কালারটা,
ব্লু কালারটা হচ্ছে আমাদের ইথান্ডার মডেল এবং হচ্ছে এইটার কালারও পাচ্ছেন দুইটা।
হুম,
এই গাড়িটাও অ্যাজ ইউজুয়াল আমাদের সকল ফিচার আছে, যেমন এটা পাচ্ছেন হচ্ছে ডিস্ক ব্রেক, এবং হচ্ছে ডিস্ক বললে ভুল হবে, ডিস্কের সাথে আপনি পাচ্ছেন হচ্ছে ই এবিএস ব্রেক।
জি, ইএবিএস। আচ্ছা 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 আচ্ছা, ইএবিএস।
হ্যাঁ, এটা যেহেতু ইলেকট্রিক বাইক এই জন্য ই এবিএসটা বলি। পিছনে ড্রাম, সামনে হচ্ছে Drum and disc.
আচ্ছা, drum and disc.
তবে হচ্ছে ই এবিএসটা আবার হচ্ছে সিবিএস এর কাজও করে, যেমন হচ্ছে কম্বাইনলি যদি আপনি একটা ব্রেক করেন, সামনে পিছনে দুটা ব্রেকই এটা ধরবে।
হ্যাঁ, আচ্ছা,
ডি হেডলাইট পাচ্ছেন এবং এটার আউটলুকটা কিন্তু অন্য অন্য থেকে আলাদা, একদম গর্জিয়াস।
হ্যাঁ, গর্জিয়াস, একটু ডিফারেন্ট।
এবং হচ্ছে এটা কিন্তু আপনার আপার ডিপার সহ, আপার ডিপার সহ, হ্যাঁ আপার ডিপার সহ পাচ্ছেন।
আচ্ছা, আপার ডিপার শো আছে।
এবং পাশাপাশি আমাদের ইন্ডিকেটরের সাথে আপনি এক্সেপশনাল ডিএলআর পাচ্ছেন। এটা আমি যদি আপনাকে একটু দেখাই ডিএলআরটা, এই যে দেখছেন এটা
জি জি, ডিএলআর এবং ব্ল্যাক শ্যাডো তো, যার কারণে একদম মিসিং হয়ে গেছে, বোঝা যায় না।
হ্যাঁ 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 ম্যাচিং হয়ে যাচ্ছে। আর আমাদের কালারগুলোই হচ্ছে একটু এক্সেপশনাল। অন্যান্য জায়গায় যেমন আপনার অ্যাশ বা অফ হোয়াইট, এই কালারটা ইভির ক্ষেত্রে কমন, বাট আমাদের এই ব্লু, যেটা হচ্ছে ব্লু ম্যাট ব্ল্যাক, এগুলো কিন্তু এক্সেপশনাল কালার, এটা সবার কাছে পাওয়া যাচ্ছে না।
জি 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 জি, রাইট। এটার মাইলেজ কেমন?
এটার মাইলেজ দুর্দান্ত। কেউ কেউ, আমি বলবো যে কাস্টমার রিভিউ আমরা যেটা পেয়েছি, কেউ তিরিশ বলেছে একশো তিরিশ, কেউ একশো পঁচিশ।
হুম,
ইভেন একজন কাস্টমার রিভিউ দিয়েছে, তার বাড়ি হচ্ছে শরীয়তপুর, সে এখান থেকে পদ্মা সেতু হয়ে শরীয়তপুর গেছে চালিয়ে, একদিন থাকছে, ঘুরছে, তারপরে আবার ফুল চার্জ করে সে ঢাকায় আবার ব্যাক করছে।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস এখন কেমন চলতেছে?
এটার প্রাইস হচ্ছে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে এক লক্ষ চব্বিশ হাজার নয়শো টাকা। তবে আমরা অবশ্যই কাস্টমারকে স্পেশাল প্রাইস অনার করি এবং এখনও করে আসছি, ইনশাল্লাহ আমরা ভবিষ্যতেও করব, আমরা সে সর্বোচ্চ চেষ্টা করব।
আচ্ছা, ভিডিওর কথা বললে সর্বোচ্চ চেষ্টা কি করবেন, ডিসকাউন্ট দেবেন?
একদম ওপেনলি বলে থাকি যে এটা হচ্ছে এক লাখ উনিশ হাজার নয়শো টাকায় আমরা দিব, পাশাপাশি চারটা গিফট আইটেম অনার করব।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
এবং হচ্ছে এই গাড়িতে আপনি যেটা সবচেয়ে মজার বিষয়, কন্ট্রোলিংটা, কন্ট্রোলিংটা এত স্মুথ, আপনি চাইলে এক হাত দিয়ে ধরে গাড়িটাকে কন্ট্রোল করতে পারবেন একদম স্মুথলি।
জি, আচ্ছা আচ্ছা। আর এমনি তো ওয়েটলেসও, অত বেশি ওয়েট না, যেহেতু একদম নিচা, তো সেক্ষেত্রে খুব ইজিলি কন্ট্রোল করা যাবে।
হ্যাঁ, ওয়েট আপনার হচ্ছে, হ্যাঁ হ্যাঁ নিচে হলেও আমার এই গাড়ি ওয়ান সেভেন্টি ফাইভ হচ্ছে গ্রাউন্ড ক্লিয়ারেন্স আছে, যেটা বাংলাদেশে ইভিতে সব থেকে বড় গ্রাউন্ড ক্লিয়ারেন্স হচ্ছে এই বাইকে।
আচ্ছা আচ্ছা।
দুইজনও যদি উঠে কোনো স্পিড ব্রেকারে এই গাড়িটা কোথাও বাঁধবে না।
আর স্পার্কটা
স্পার্কিতেও আমার গ্রাউন্ড ক্লিয়ারেন্স এই মডেলের সর্বোচ্চ one sixty five, one sixty five.
one sixty five.
এটাতেও দুইজন হোপফুলি তারা হচ্ছে সব থেকে বড় যে স্পিড ব্রেকারগুলো আছে এগুলাও খুব ইজিলি একদম পার করতে।
আর এটার প্রাইস কেমন চলতেছে এখন?
এটার প্রাইস চলছে হচ্ছে এক লাখ তেহাত্তর হাজার নয়শো টাকা, তবে আমরা এটাকে স্পেশাল প্রাইস দিচ্ছি হচ্ছে উনসত্তর হাজার নয়শো টাকা।
উনসত্তর হাজার নয়শো।
হ্যাঁ
আচ্ছা, মোটামুটি রিজনেবলের মধ্যেই বলা চলে।
হ্যাঁ, এবং আমাদের সার্ভিসের ব্যাপারে যদি আপনাকে একটু ইনশিওর করি, সেটা হচ্ছে চব্বিশ ঘন্টার ভিতরে বাংলাদেশের যে কোনো প্রান্তে সে ফ্রি সার্ভিস তার বাসায় বসে পাচ্ছে, সে যে কোনো প্রবলেম হবে।
মাশাআল্লাহ। আর এমনি ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিচ্ছে?
ওয়ারেন্টি মোটরের দুই বছরের রিপ্লেসমেন্ট, যদি গ্রাফাইন ব্যাটারি হয় দুই বছরের রিপ্লেসমেন্ট, ব্যাটারি যদি লিথিয়াম হয় সেক্ষেত্রে আড়াই বছরের রিপ্লেসমেন্ট, যদি চার্জার কন্ট্রোলারে আঠারো মাসের রিপ্লেসমেন্ট, এছাড়া তো বডি ফ্রেমে ছত্রিশ মাস ওয়ারেন্টি তো পাচ্ছেই, সব কিছুতে সে ওয়ারেন্টি পাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি সবকিছুর ওয়ারেন্টি গ্যারান্টি আছে।
ইভেন আমাদের সব থেকে
আর হচ্ছে মনে করেন যে আমরা চাই না এই ধরনের ঘটনা ঘটুক, যদি ইনকেস কোনো ধরনের দুর্ঘটনা ঘটে, কোনো স্ক্র্যাচ পড়ে গেছে, লাইট ভেঙে গেছে, লুকিং গ্লাস ভেঙে গেছে, তো
আমাদের স্পেয়ার পার্টস অ্যাভেলেবেল, এই ক্ষেত্রে আপনি চাওয়া মাত্রই অ্যাভেলেবেল পাবেন, একদম প্রাইস রিজনেবল।
হুম প্রাইস তো রিজনেবল।
এবং হচ্ছে ইভির ক্ষেত্রে তো আসলে মানে মোটর, ব্যাটারি, কন্ট্রোলার এগুলো ছাড়া বাকি সব জিনিসই মোটামুটি আওতার ভিতরে থাকে।
আচ্ছা আচ্ছা,
এইগুলো হয়তো কি যে হচ্ছে রেটিং এর কারণে, যেমন আমারটা হচ্ছে আইপি সিক্সটি সেভেন রেটেড মোটরটা, যার কারণে এই মোটরটা কিন্তু একটু এক্সেপশনাল, যেটা আপনার সর্বোচ্চ ডাস্ট, সর্বোচ্চ টেম্পারেচার এবং সর্বোচ্চ ওয়াটারে এটা সাপোর্ট করবে।
হুম আচ্ছা, অনেকেই জানতে চায় যে পানি দিয়ে রাইড করলে কোনো সমস্যা হবে কিনা।
না, বাইক তো আসলে কেউ কিনে ঘরে উঠায় রাখার জন্য না, প্রয়োজনে সে বৃষ্টিতে চালাবে, কাদাতে চালাবে, হ্যাঁ
হ্যাঁ, পানি নিয়ে কিন্তু অনেকেই অনেকেই কমেন্ট করে যে পানি দিয়ে গেলে কেমন হবে, হঠাৎ করে একটা সামনে পানি পড়ছে, ভাঙ্গা জায়গা পড়ছে।
কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, আপনি নির্দ্বিধায় চালাবেন। কারণ হচ্ছে কি বাইক মানুষ প্রয়োজনের তাগিদে কিনে, সে প্রয়োজনের দিন নাই, রাত নাই, বৃষ্টি নাই, রোদ নাই, সে চালাবে।
জি জি জি।
এটা প্রয়োজন বেসিস করেই কিন্তু বাইকগুলো তৈরি করা। কিন্তু আমি যদি চিন্তা করি যে না আমি রোদে চালাবো না, সেক্ষেত্রে আসলে এটা বাইক বলা চলে না, এটা অন্য কিছু, শৌখিন কিছু।
আচ্ছা, সার্ভিসের ক্ষেত্রে যেমন এখন হচ্ছে মোটামুটি কতদিন হয়েছে আপনাদের ওপেনিং?
সার্ভিসের ক্ষেত্রে আমাদের হচ্ছে আমরা গত আপনার রোজার ঈদের সময় এটা পনেরো রোজা থেকে বেসিক্যালি এটা আমরা স্টার্ট করেছি।
আচ্ছা,
ফর্মালি আট এপ্রিলের আঠাশ তারিখে উদ্বোধন অনুষ্ঠান করেছি, বাট তার আগে থেকেই আমরা এটা ওপেন করেছি শোরুমের কাছে।
জি জি
এবং আমরা যখন শোরুমের কাজ চালিয়ে যাচ্ছি তখন থেকে আমাদের সেলস অলমোস্ট স্টার্ট হয়ে গেছে আপনাদের দোয়ায়।
জি, আচ্ছা, স্টার্ট হয়ে গেছে। তো সেক্ষেত্রে এখন তো অনেকে হয়তো নিয়ে নিছে, তো অনেকে নিয়ে নিয়েছে, তাদের মধ্যে থেকে কোনো অভিযোগ পাচ্ছেন বা কি কি সমস্যাগুলো পাচ্ছেন বা সমস্যা হচ্ছে কিনা?
অনেক রিভিউ পেয়েছি। হ্যাঁ হ্যাঁ অনেক। আসলে যদি আমি বলি যে না অভিযোগ বা সমস্যা পাচ্ছি না, তাহলে এটা মিথ্যা কথা বলা হবে।
আচ্ছা,
পাচ্ছি, কেমন পাচ্ছি, যেমন মনে করেন যে তার সার্ভিসটা প্রয়োজন, ফার্স্ট সার্ভিস, সে আমাকে বলতেছে যে বস আমার বাসায় এসে সার্ভিস করে দিয়ে যেতে হবে, ওকে, এই ধরনের অভিযোগ পাচ্ছি।
হুম, আচ্ছা আচ্ছা,
ইভেন হচ্ছে যে মানে বড় কোনো প্রবলেম যে এই ধরনের প্রবলেম পাইনি।
আদারওয়াইজ
হ্যাঁ, বড় ধরনের প্রবলেম বলতে হচ্ছে যে অনেকে, যেমন আমাদের সাতক্ষীরা শ্যামনগর, মানে একটা বর্ডার প্রত্যন্ত এলাকায়, ওখানে আমাদের কিছু বাইক চলে, তো ওখানে ইন অ্যাক্সিডেন্টাল কেসে ওনার ছেলে একটা ভালো অ্যাক্সিডেন্ট করে, উনি বিকাল চারটার সময় আমাদেরকে ওভার ফোনে জানালো যে উনি ওনার ছেলে অ্যাক্সিডেন্ট করে বাইকের কিছু ক্ষয়ক্ষতি হয়েছে, আমার এটা রিপ্লেস করতে হবে, তো আমি সাপোর্ট চাচ্ছি।
হুম,
আমরা উইদিন শর্ট টাইম তাকে কমিটমেন্ট করে এখান থেকে আমার স্পেয়ার পার্টস সহ আমার টেকনিশিয়ান চলে গেছে, পরের দিন দুপুর দুইটার ভিতরে তার কাজ কমপ্লিট করে দিয়ে সে চলে আসছে।
আচ্ছা আচ্ছা,
আমরা ওই যে কমিটেড চব্বিশ ঘন্টার ভিতরে যে সার্ভিস পাবে।
হ্যাঁ, এখানে এখানে পেমেন্টের কোনো
পেমেন্ট হচ্ছে যে যদি আমাদের যেইগুলা ওয়ারেন্টির বাইরে, যেমন অ্যাক্সিডেন্টাল কেস, অ্যাক্সিডেন্টে তো আসলে ওয়ারেন্টির ভিতরে থাকে না, যেগুলো ভেঙে গেছে এগুলো রিপ্লেস করতে হচ্ছে, ওইগুলোর জন্য ওনাকে পেমেন্ট করতে, বাট সার্ভিসের জন্য not a single penny, এক টাকাও পেমেন্ট করতে না।
এটা কোনো পেমেন্ট দিতে হবে না।
আমরা এখান থেকে যাওয়া থেকে শুরু করে সার্ভিস করে আসা একটা টাকাও Company, total company provide করেছে।
এই কস্ট totally free. আচ্ছা, টোটাল কম, এটা নিঃসন্দেহে ভালো।
হ্যাঁ, পাশাপাশি আপনি চাইলে পারে আমাদের একজন সম্মানিত ক্লায়েন্ট উনি ইন করেছে, আপনি দেখেছেন, উনি সার্ভিসের জন্য এসেছে।
ওকে, আচ্ছা, এই যে একটু আগে যিনি আসলো,
আপনি হ্যাঁ হ্যাঁ রাহেন স্যার, ওনার সাথে আপনি কথা বলতে পারেন, তাহলে আমার যে আসলে সত্যতা বা জাস্টিফিকেশনের যে অপশনটা, একদম অথেন্টিক নিউজটা আপনি কাস্টমারের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, যার মানে একটু আগে যে একজন বাইক রাইড করে আসলো উনি কাস্টমার।
জি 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 এক্স্যাক্টলি এক্স্যাক্টলি জি জি।
আচ্ছা আচ্ছা, আমরা একজন ক্লায়েন্টের সাথে কথা বলবো যিনি অলরেডি বাইক নিয়ে নিছেন, অর্থাৎ রাইড করতেছেন। আমরা একটু ওনার সাথে কথা বলে আসি যে আসলে তো ওনার মতামত কি আসলে, উনি যেহেতু নিয়েছেন, রাইড করছেন, রাইডিং এক্সপিরিয়েন্সটা ওনার কাছ থেকে আমরা সরাসরি জেনে আসি। চলুন যাওয়া যাক। যাকে পেয়ে গেছি উনি কিন্তু ফাইনালি আমার রিভিউটা দেখেই একটা স্কুটি কিনেছিল। একটু আমরা পরিচয় নিই প্রথমে, তারপরে আপনারা যারা কিনতে আগ্রহী। কেমন আছেন? আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
সো আমার সাথে যিনি দাঁড়িয়ে আছেন উনি কিন্তু একটা স্কুটি অলরেডি কিনেছে, অর্থাৎ এই শোরুমটা উদ্বোধন হয়েছে জাস্ট ঈদের কিছুদিন আগেই। উদ্বোধন হওয়ার পরপরেই যখন আমি এসেছিলাম রিভিউ দিতে, তখন ওই রিভিউ দেখেই কিন্তু উনি এসেছিল। তো আজকে ফাইনালি এসে কিন্তু ওনাকে আমি পেয়ে গেলাম। জাস্ট আমি আসার সাথে সাথে দেখলাম যে আপনি আসলেন। এখন আপনি তো মোটামুটি কয়েক মাস হচ্ছে এটা চালাচ্ছেন, হ্যাঁ, তো সেখান থেকে আসলে আপনার কাছে কি মনে হচ্ছে?
বেসিক্যালি আমি তো ঈদের আগে কিনেছিলাম। হ্যাঁ, কেনার পর আমার কাছে যেটা মনে হয়েছে, না আমি আরো অন্য অন্য স্কুটি দেখেছি।
জি হ্যাঁ, অনেক আছে।
হ্যাঁ, আগে এটা দেখার আগে অন্য অন্য স্কুটিগুলো দেখেছিলাম, সেগুলো আমার কাছে তেমন প্রেফার মনে হয়নি।
আচ্ছা,
এটা আপনি সেটা প্রেজেন্টেশন করছেন, সেটা দেখছি, দেখার পর আমার কাছে মনে হয়েছে যে না, গিয়ে দেখি কীরকম। ফাইনালি আসলাম, দেখলাম, তারপর ভালো লাগলো, তারপর নিলাম। হ্যাঁ, এবং সার্ভিস মাশাআল্লাহ।
লুকিংটা কিন্তু অনেক গর্জিয়াস, কিন্তু আসলে এক্সপিরিয়েন্সটা তো জানি না আমি, যেহেতু আমি রাইড করি নাই, বাট দেখে আমার কাছে মনে হচ্ছে কোয়ালিটি ফুল।
হ্যাঁ,
আর আপনি যেহেতু এক্সপিরিয়েন্স আছে, আপনি অলরেডি রাইড করেছেন অনেকদিন, অলমোস্ট কতদিন হয়ে গেছে?
অবভিয়াসলি থ্রি মান্থ ফোর মান্থ হবে।
থ্রি মান্থ ফোর মান্থ। এর মধ্যে কোনো সমস্যা হয়েছিল বা?
না না, সমস্যা তেমন কিছু হয়নি। আজকে আমি আসছি আসলে এই যে নশো কিলো মাইল হয়ে গেছে।
নয়শো হয়ে গেছে মাশাআল্লাহ।
হ্যাঁ, নশো কিলো হয়ে গেছে। এখন আমি একটা সার্ভিস নেওয়ার জন্য আসছি।
কত কিলো কত কিলোতে সার্ভিস?
একটা মনে হয় নয় নশো থেকে বারোশো একটা একটা আছে, তারপর হচ্ছে দুই হাজার থেকে পঁচিশশো একটা আছে। এ- এরকম ধাপে ধাপে আছে আর কি।
আচ্ছা, তো এই আপনার নয়শো কিলো অর্থাৎ এক হাজার কিলো যে সার্ভিসটা, সেটার জন্য এসেছেন।
হ্যাঁ, এ- এটার জন্য এসেছি।
তো এই সার্ভিসে এখন পর্যন্ত কোনো সমস্যা মনে হয় না?
তেমন কিছু হয়নি, তেমন কিছু হয়নি, জাস্ট আমি একটু জাস্ট ওই সার্ভিস দেখার জন্য আসছি আর কি, কি অবস্থা, কন্ডিশনটা কি, এই জন্য আসছে আর কি।
আচ্ছা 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 আচ্ছা, এমনি আদারওয়াইজ কোনো সমস্যা নাই।
না না, আদারওয়াইজ বড় কোনো সমস্যা নাই, এমনি জাস্ট একটা অফার আছে।
আর প্রাইসটা কি মনে হয় রিজনেবল মধ্যে আছে যে প্রাইসে নিয়েছেন আপনি, নাকি আরো একটু কমা উচিত ছিল?
তা তো অবশ্যই একটু কম উচিত ছিল।
কাস্টমার তো চায় যে আমার আর যত কম হবে তত ভালো, কিন্তু আপনি যে নিছেন তো এখান থেকে তো অবশ্যই পেট্রোলটা অনেক সাশ্রয় হচ্ছে, যেহেতু একটা মোটরসাইকেল, যেমন আমার মোটরসাইকেল পার লিটারে আঠাইশ তিরিশের বেশি পাই না আমি, তো এখন আপনি তো একেবারে জিরো পেট্রোলে চালাচ্ছেন, জাস্ট ইলেকট্রিক যে যেটুকু বিদ্যুৎ বিলটা আসে।
তা তো অবশ্যই। হ্যাঁ হ্যাঁ। হুম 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 হ্যাঁ হ্যাঁ আমার তো পার ডে তিনশো টাকা থেকে চারশো টাকা খরচ হতো, এখন আমার এক টাকা খরচ হয় না, সত্য কথা।
জি, এখন কোনো খরচ নেই, চার পাঁচ টাকা মেবি খরচ হয় সর্বোচ্চ।
না না, সত্য কথা। হ্যাঁ, যেটা হচ্ছে এই যে যখন আমি চার্জ দিই তখনই।
আচ্ছা, আর এই যে ইলেকট্রিক মোটরসাইকেল স্কুটি যেগুলো আছে বাংলাদেশে, তার মধ্যে তো অনেক আছে আসলে, অনেক ব্র্যান্ডের আছে, অনেক জায়গায় আছে, এটা আসলে কেন পছন্দ?
হুম। কারণটা হচ্ছে আমি ওগুলা লুকিং দেখে, প্লাস হচ্ছে ওই তাদের যে হচ্ছে আউটপুট বলেন, লুকিং বলেন, তারপর হচ্ছে মানে আদার্স আমার কাছে এটা বেশি বেস্ট মনে হয়েছে।
লুকিং দেখে নাকি বেশি বেস্ট মনে হচ্ছে? সব মিলিয়ে আমরা বলতে পারি যে আপনি যতদিন রাইড করেছেন তাতে করে আপনার এক্সপিরিয়েন্স থেকে বলবেন যে ভালো, কোনো সমস্যা নেই, যে কেউ কিনতে পারে।
অবশ্যই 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 অবশ্যই।
ওকে, সো একটু যদি পরিচয়টা দিয়ে দিতেন।
আহ, আমার নাম রায়হান, আমি কমার্শিয়াল হিসেবে আছি। ফ্যাক্টরির নাম হচ্ছে লুসা গ্রুপ। আমি চাকরিজীবী আর কি, মেইন কথা হচ্ছে জব করি।
আচ্ছা আচ্ছা, জব করেন। সো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
Thank you, thank you.
জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সো আমরা এতক্ষণ যে ইলেকট্রিক স্কুটি বা মোটরসাইকেল যেটাই বলেন না কেন, আমরা যেগুলো দেখলাম এখান থেকে একজন ক্লায়েন্টের ইন্টারভিউ নিয়েছি, অর্থাৎ আমার একজন ভিউয়ার যিনি আমার ভিডিও দেখে এসেছিল, ওনার মতামত জেনে আসলে আমার কাছে যেটা মনে হচ্ছে যে চাইলে আপনারা কিনতে পারেন, আমার মনে হয় ভালো আছে।
বস, এই যে আমারটা একটু তাহলে একটু ঠিকঠাক করে দেন, কি অবস্থা।
প্রাইস নিয়ে কথা বলি, ওয়ারেন্টি গ্যারান্টি সার্ভিস বিস্তারিত নিয়ে আলোচনা করি। ক্লায়েন্টের কাছ থেকে জানলাম, ওনার মুখ থেকে শোনার পরে আসলে সিদ্ধান্ত নেবেন আপনারা যারা ইভি ইউজার আছেন বা ইভি ইউজ করতে চান, electric motorcycle, electric bike, electric scooty যারা ইউজ করতে চান, তো সেখান থেকে বলবো আমি চাইলে আপনারা ভিজিট করে দেখতে পারেন NAMSS MOTORS। NAMSS মোটরসে যে শোরুমটাতে আছি আমি, লোকেশনটা একটু যদি ইজি করে বলে দেন যারা নিতে চায়, অথবা ভিডিও ডিসক্রিপশনে দেয় নাম্বারে, ভিডিওর উপরে নাম্বারে ফোন করে আরো বিস্তারিত জেনে নেবেন, অথবা সরাসরি চলে আসবেন। একটু যদি লোকেশনটা বলে দেন।
হ্যাঁ, আমি লোকেশনটা খুব ইজিভাবে যদি বলি সেটা হচ্ছে উত্তরা পনেরো নম্বর সেক্টর নয় নম্বর রোড। আরও ইজি করে যদি বলি সেটা হচ্ছে দিয়াবাড়ি উত্তরা উত্তর মেট্রো স্টেশন যেটা আছে ওখান থেকে জাস্ট ওয়াকিং ডিস্টেন্স এক মিনিট। সেটা হচ্ছে উত্তর উত্তর নামার পরে যে জামে মসজিদটা আছে বা সেন্ট্রাল মসজিদ বলে, ওই মসজিদের থেকে বটতলা রোড এটা বলে, বটতলা রোড দিয়ে এটা হচ্ছে আপনার পূর্ব দিকে জাস্ট এক মিনিট ওয়াকিং ডিস্টেন্স আসলে আমাদের ফ্ল্যাগশিপ শোরুমটা আপনি পেয়ে যাচ্ছেন।
পূর্ব দিকে জি, মসজিদের জি আচ্ছা, NAMSS MOTORS থেকে আপনারা চাইলে কিন্তু ইভি ইলেকট্রিক এই বাইকগুলো আপনারা খুব ইজিলি কিনতে পারেন। এবং প্রাইজের ক্ষেত্রে স্টার্ট কত থেকে আর সর্বোচ্চ কত, সর্বনিম্ন কত?
আমাদের স্টার্ট হচ্ছে এক লক্ষ চব্বিশ হাজার নয়শো টাকা থেকে সর্বোচ্চ হচ্ছে এক লক্ষ তিয়াত্তর হাজার নয়শো টাকা।
আচ্ছা আচ্ছা, এই দুইটা রেঞ্জেরই আছে। এই
দুইটা রেঞ্জের আছে, আর মাঝখানে আরেকটা রেঞ্জ পাচ্ছেন সেটা হচ্ছে আপনার এক লক্ষ তিয়াত্তর হাজার নয়শো টাকা। এই তিনটা রেঞ্জের প্রোডাক্ট পাচ্ছেন। আর আমরা হয়তো হোপফুলি আমাদের কিছু কাস্টমারের ডিমান্ড ছিল যে one lakh near about plus minus এই ধরনের, তো আমরা একটা মডেল পছন্দ করেছি।
হ্যাঁ,
এখন ওইটা আমাদের আর এন ডিতে আছে, যদি ওটা বেটার আমরা পাই তো ইনশাল্লাহ আমরা কিছুদিনের মধ্যে আমরা এটা লঞ্চ করবো কাস্টমারদের জন্য।
কিছুদিনের মধ্যে লঞ্চ হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, সো সেক্ষেত্রে ঢাকার বাইরে বা বাংলাদেশের যে কোথাও তো আপনারা দিচ্ছেন?
বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা দিচ্ছি ফ্রি অফ কস্ট, আমরা এখান থেকে কুরিয়ারে ডেলিভারি করে দিচ্ছি।
আচ্ছা, কুরিয়ার ফ্রি।
এছাড়া কুরিয়ার চার্জ আমাদের, সম্পূর্ণ আমাদের, এবং কোনো সার্ভিস লাগলে ঢাকার বাইরে না, শুধু বাংলাদেশের যে কোনো এলাকায় চব্বিশ ঘন্টার ভিতরে ফ্রি সার্ভিস
আচ্ছা আচ্ছা, ওকে। সো আমরা এতক্ষণ NAMSS MOTORS থেকে দেখলাম, চাইলে ভিজিট করে দেখতে পারেন। autos three sixty থেকে এই ধরনের ভিডিও দেখতে সাথেই থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে, ভালো থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।